সবাইকে নমস্কার। আজকে লাইভ শুরু করছি বাচ্চাদের মননশীলতার সাথে পরিচয়। এটা একটা অদ্ভুত শব্দ এবং এই অদ্ভুত একটা শব্দ বা বাক্য বা সেন্টেন্স বলুন যা কিছু, এইটা আমাদের বাচ্চাদের জীবনে এতটা প্রভাব ফেলে যে যেটা আমরা অনেক সময় গুরুত্বই দিই না। কিরকম আমরা যে ধ্যান করি, আমি কালকে এপিসোডে করেছিলাম যে ধ্যান, বাচ্চাদের ধ্যান করা প্রয়োজন। এই ধ্যানটাও কিন্তু এর সঙ্গে একটা বিশেষভাবে রিলেটেড। তার সঙ্গে আমাদের এই যে আমরা আমাদের সংবেদনশীলতা, অর্থাৎ আমাদের শরীরের নিঃশ্বাস নেওয়া, প্রশ্বাস নেওয়া, বা আমরা ঘ্রাণ নিচ্ছি, আমাদের কানে শুনছি, চোখে দেখছি, ফিল করছি, এই যাবতীয় জিনিসগুলো বাচ্চাদের পারফেক্টভাবে বোঝানো এবং পারফেক্টভাবে তাকে অনুভূতি করা যে প্রত্যেকটা জিনিসকে তুমি ভালোভাবে জিনিসগুলোকে দেখো এবং প্রত্যেকটা জিনিসকে তুমি ভালোভাবে অনুভব করো এবং প্রত্যেকটা জিনিসের প্রতি তোমার মাইন্ডফুলনেসটা থাকা উচিত, যে মাইন্ডফুলনেস তোমাকে একটা সুন্দর সচেতন দিকের দিকে নিয়ে যাবে। সেই দিকটাই বর্তমান যত বেটার হবে, ভবিষ্যৎ তার থেকে আরো বেটার হবে। মাথা যন্ত্রণা করছে, মা মাথা যন্ত্রণা করছে, মা বললো ও তো প্রত্যেক বছর মাথা যন্ত্রণা করে, সবসময় তুই প্রত্যেক বছর মাথা যন্ত্রণা করিস। এই যে কথাটা আমরা বলে দিলাম, অ্যাকচুয়ালি তার মাথা যন্ত্রণা করার কারণটা সেই বাচ্চাটা যদি আইডেন্টিফাই করে যে মা আমার মাথাটা যন্ত্রণা করছে, তার কারণ হচ্ছে আমি অনেকক্ষণ ফোনটা দেখেছি বা আমি অনেকক্ষণ মানে চোখটায় রেস্ট দিই, এই কারণে বাচ্চাদের এই মাইন্ডফুলনেস মননশীলতার সাথে পরিচয়টা দরকার। আমরা কোনো কিছু জিনিস দেখার পর যদি 2 মিনিট বা 3 মিনিট ব্রেক নিই, নিউরোসায়েন্সের কথা অনুযায়ী, বিভিন্ন রকম অ্যাক্টিভিটি অনুযায়ী, তাহলে আমাদের মাইন্ড অনেক বেশি ফ্রেশ থাকে। আমরা সেটা করি না, আমরা কন্টিনিউ একটা কাজকে করে যাচ্ছি, কন্টিনিউ প্রসেসে একটা কাজকে করে যাই এবং পরবর্তীকালে মাথায় যন্ত্রণা বাচ্চাদের হয়, বাচ্চারা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেন, কিন্তু আপনারা মনে করেন যে সেটা তারা মিথ্যে কথা বলছে, কিন্তু একদমই নয়। বাচ্চারা সবসময় সত্যি কথা বলারই চেষ্টা করে। হাতে যন্ত্রণা করে, হ্যাঁ সবসময় লিখতে বসে হাতে যন্ত্রণা করে, হাতে কেন যন্ত্রণা করছে সেটা বুঝতে হবে। তার কারণ হচ্ছে হাতের এই হয়তো কোনো কারণবশত তার হাতে প্রেশার পড়ছে, হয়তো তার পুষ্টির কোনো জায়গায় সমস্যা হতে পারে, সেইগুলোকে দেখতে হবে।
অনেক বাচ্চা নর্মাল হেঁটে গেলেও হাঁপিয়ে যায়, অনেক বাচ্চা বৃষ্টিতে ভিজলে সর্দি কাশি হয়ে যায়। অর্থাৎ প্রত্যেকটা জিনিসের সঙ্গে বাচ্চাদের পরিচয় করিয়ে দেওয়া এবং প্রত্যেকটা জিনিসের সঙ্গে বাচ্চাকে সঠিকভাবে দেখা, সেটা খুব দরকার। এবং আমরা প্রকৃতিতে বাচ্চাকে হাঁটাই না, এটা হচ্ছে সবচেয়ে বড় বাচ্চাদের মাইন্ডফুলনেসের সবচেয়ে বড় একটা সমস্যা তৈরি করে। বলুন স্যার প্রকৃতিতে হাঁটাচ্ছি না কেন? প্রকৃতিতে তো হাঁটে, জুতো পরে তো হাঁটছে। ইয়েস, কিন্তু যেখানে মাঠ, আপনাদের যদি মাঠ আশেপাশে থাকে, সেই মাঠে খালি পায়ে হাঁটার যে মজা, সেইটাকে ওকে নিতে দিন, যে তুমি একটু খালি পায়ে হেঁটে দেখো বা দেখ কেমন লাগছে। না না খালি পায়ে হাঁটিস না, পায়ে কিছু ফুটে যাবে, এ বাবা পায়ে ফুটে যাবে, আগে বলে এই খালি পায়ে কাদা কাদা লেগে যাবে। যেমন আমি স্কুলের নাম বলবো না, কয়েকটা স্কুলে ব্যায়াম করাই, তারা মাটিতে বসতেই ভয় পায়, এ বাবা গায়ে মাটি লেগে যাবে স্যার, মাটিতে বসবো না স্যার, গায়ে পায়ে মাটি লেগে যাবে, গায়ে মাটি লেগে যাবে। অর্থাৎ এই যে মাটির সঙ্গে যে পরিচিতি লাভ করা, এই পরিচিতি লাভ এবং তাদের যে অ্যাক্টিভিটিগুলো, সেই অ্যাক্টিভিটিগুলো এতটাই ভালো হবে যে পরবর্তীকালে বাচ্চাদের মধ্যে মাইন্ডফুলনেসের একটা সঠিক সচেতনতা দিক গড়ে উঠবে। এবং যত এইটা গড়ে উঠবে তত বেটার টু বেটার রেজাল্ট তারা শরীরের দিক থেকে পাবে। দুঃখজনক ব্যাপার, আজকে একটা আমার নিউজ পড়লাম, 24 ঘন্টার মধ্যে পেলাম, 24 ঘন্টা নিউজ চ্যানেলে, সেখানে নাকি ওখানে একটা দেখাচ্ছে যে একজন ইঞ্জিনিয়ারিং ছেলে সে সুসাইড করবে। তার মানেটা খুব পরিষ্কার হয়ে যাচ্ছে আমাদের কাছে যে আগামী দিনে এর প্রবণতাটা কিন্তু বাড়ছে। কেউ কোনো জায়গা থেকে বলবে না যে প্রবণতাটা কমছে, কেউ সবাই বলবে যে এই প্রবণতা কমার রাস্তা সাইকিয়াট্রিস্টের সঙ্গে পরিচয় হওয়া, এই করা সে করা, অবশ্যই, কিন্তু তাদেরকে মুখ খুলে সব কথাগুলো বলতে হবে। একটা বাচ্চাকে যদি আমি প্রপার গাইড করি, সে কখনোই এই ধরনের অ্যাটেম্পগুলো নেবে না, যেটা থ্রি ইডিয়টসেও দেখানো হয়েছে। রাজু যখন ওপর থেকে ঝাঁপ নিয়ে প্রফেসর কথা শুনে ঝাঁপ নিয়ে আত্মহত্যা করলো, আলটিমেটলি মারা যায়নি। তখন তারপরে যখন ফারহাদের বাবা ওকে দিতে বারণ করলো এবং ফারহাদের বাবা তখন তাকে বললো যে তোমাকে কিছু তো বলা যাবে না, তুমি আত্মহত্যা করো। তখন সে বললো যে না, আমাকে র্যাঞ্চো বলেছে যে আত্মহত্যা করাটা সবচেয়ে বড় মহাপাপ। ঠিক কথাই। সাইকোলজিক্যালি এখানে স্টিকগুলোকে আমাকে ইউজ করতে হবে এবং বাচ্চাদের সাইকোলজিক্যালি জায়গাগুলো বারবার বলছি একটু ধরুন। আপনাদের ধরতে পারবেন না এই কারণে যে আপনাদের মধ্যে সেই জায়গাটা আপনাদের দেখা সম্ভব নয়, যেটা আমি দেখতে পাচ্ছি।
আমি কিন্তু বাচ্চাদেরকে বাচ্চাদের মতো করে দেখতে পাচ্ছি। আমার চোখে যেটা ধরা পড়ছে সেটা আপনাদের চোখে ধরা পড়বে না। আর আমি কখনোই আপনাদেরকে ডিমোটিভেট করবো না যে ওই বাচ্চাটার আগামী দিনে গিয়ে কিছু সমস্যা হতে পারে। না, বাচ্চাদের মধ্যে কোনো সমস্যাই থাকতে পারে না। সমস্যা তো বড়দের মধ্যে হয়, কারণ তারা ছোট থেকে সেটা নিয়ে উঠেছে। বাচ্চাদের মধ্যে যে সমস্যাটা সেটা যদি সেখানেই মিটিয়ে দেওয়া যায়, সেই সমস্যাটা সমস্যা থাকে না। যেমন এই যে বাচ্চাদের যেটা বললাম যে মাইন্ডফুলনেস, এই যে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিগুলো বাচ্চাদের সঙ্গে আমরা নিয়ে কথা বলছি, বাচ্চাদের নিয়ে কথা বলছি। আমার YouTube channel speak your mind যারা যারা সাবস্ক্রাইব করেছে তারা অজস্র ধন্যবাদ। তারা আমার প্রতিটা এপিসোড পাচ্ছেন, হয়তো রিমাইন্ডার পাচ্ছেন, দেখার সময় পাচ্ছেন না, পরে দেখছেন। ফেসবুক থ্রু অনেকে দেখছেন, যারা ফেসবুক থ্রু দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলে ঢুকে আপনারা একটু দেখুন, সাবস্ক্রাইব করতে হবে না, আগে দেখুন আমি কি করতে চাইছি বা কি করতে বলছি। আপনাদের আশেপাশে অনেক বাচ্চা আছে যাদেরকে আপনারা আমার প্ল্যাটফর্মে আনতে পারবেন, আমার সঙ্গে যোগাযোগ করাতে পারবেন। আমি তো আপনাদের বারবার বলছি আমার কোনো ফিজ লাগবে না, আমি কোনো ফিজ নেবো না। ফিজ বলতে কি ফিজ নেবো? একটা বাচ্চাকে সঠিক গাইড করাটাকে ফিজ বলে না। আমি একজন শিক্ষক হয়ে যদি আমি ওই বাচ্চাটাকে সঠিক গাইড করি, তার জন্য থেকে যদি আমি ফিজ নিই, এর থেকে বড় পাপের কিছু হবে না, যেটা আমি মনে করি। অর্থাৎ বাচ্চাদের মননশীলতার সাথে পরিচয় হওয়া, বাচ্চাদের বিভিন্ন অ্যাক্টিভিটির সঙ্গে পরিচয় হওয়া, ধ্যান থেকে শুরু করে প্রত্যেকটা জায়গার সঙ্গে পরিচয় হওয়া is the most most important part of life. একটা বাচ্চাদের সঙ্গে বাচ্চাটাকে পারফেক্টভাবে গড়ে তোলা একটা শিক্ষকের 100-এ 100% কর্তব্য। সেটাকে যদি আমরা পারফেক্ট না করতে পারি তাহলে আলটিমেটলি ভাবে তাহলে কি করলাম? শুধু ওই কাঁড়ি কাঁড়ি টাকা অর্জন করলাম আর টাকা রোজগার করে ব্যাংকে জমা রাখলাম, আর আগামী দিনে যখন আমি পটল তুললাম তখন আমার ওই টাকা অন্যজন মানে আমার ছেলে মেয়েরা ভোগ করলো। কারণ আমরা তো এই মাইন্ডেই বেঁচে আছি যে আমি যেটা রেখে যাব আমার সাত পুরুষ বসে খাবে, আমার ছেলে মেয়েকে কিছু করতে হবে না। তারপর আমার ছেলে মেয়েকে আমি কুঁড়ে করে দিলাম। তাকে বলছি না, তাকে বোঝাচ্ছি না তোমাকে সমাজের এই জায়গাগুলোকে বেটার করতে হবে, তার জন্য তুমি 100% রেডি হও, আমি তোমাকে সাহায্য করবো। কিন্তু আমি কি করছি, আমার কি ব্যাংক ব্যালেন্স আছে সেটার দিকে তুমি দেখবে না। আমার কিচ্ছু ব্যাংক ব্যালেন্স নেই, নাথিং, জিরো। অর্থাৎ আমাদের বাচ্চাদের মননশীলতার সাথে পরিচয়ের যে যে পয়েন্ট আউটগুলো আমার মনে হচ্ছে, 1 নম্বর বাচ্চাদের মধ্যে সুন্দরভাবে ধ্যানের একটা অভ্যেস করতে হবে। 2 নম্বর যোগব্যায়াম বা যে কোনো ধরনের অ্যাক্টিভিটি, খেলাধুলোর অ্যাক্টিভিটির মধ্যে আপনারা রাখুন, খুব ভালো হয়। 3 নম্বর প্রকৃতির সঙ্গে হাঁটান, প্রকৃতির সঙ্গে পরিচিতি ঘটান, এটা খুব বেটার। 4 নম্বর হতে পারে যে বাচ্চাদের মধ্যে যে সংবেদনশীলতা অন্বেষণ যেটা আছে, আমাদের যেটা শরীরের যে ক্রিয়াকলাপগুলো আছে, নিঃশ্বাস নেওয়া, চোখ দিয়ে দেখা, কান দিয়ে শোনা, এই ইটসেট্রা ইটসেট্রা, এইগুলোকে বেটার করতে হবে। 5 নম্বর ধারাবাহিকভাবে কিছু জিনিসকে নিয়ে অনুশীলন করতে হবে যেটা আরো বেটার করতে তাদেরকে সাহায্য করবে।
আর করতে হবে যেটা, সেটা হচ্ছে আমাদেরকে নিজেদেরকে পারফেক্ট করতে হবে। পারফেকশনটা আমাদেরকেই আনতে হবে। মোটামুটি এইটুকুনি যেটা আমি লাইফে করি, যে আজকে সারা আমি যদি কাউকে ক্ষতি করে থাকি, কারোর যদি ক্ষতি করে থাকি, সেটা উদ্ভিদ, প্রাণী যে কেউ হতে পারে। Thank you universe, আমাকে সুযোগ করে দিয়েছো তোমার কাছে সরি চাওয়ার। I am very sorry এইসব কারণের জন্য ইউনিভার্স তোমার কাছেও এবং যাদেরকে ক্ষতি করেছি তাদের কাছে আমি খুব দুঃখিত ইউনিভার্স, এই কারণে যে হয়তো আমার অজান্তেই কিছু ক্ষতি হয়েছে, কিছু ক্ষতি মধ্যে আমি পড়ে গেছি, তার জন্য I love you universe. তুমি আমার বাচ্চাকে ভালো রেখেছো, আমার দুটো মেয়েকে ভালো রেখেছো, আমার পরিবারকে ভালো রেখেছো, আমার মা বাবাকে ভালো রেখেছো, সবাইকে ভালো রেখেছো। Thank you universe, এই কারণেই তুমি এখনো পর্যন্ত আমার নিঃশ্বাস নিচ্ছি, আমার শরীরে বিভিন্ন রকম ক্রিয়াকলাপ, আমাদের সংবেদনশীল যে এই মাত্র যে কথাগুলো বললাম তাকে তুমি পারফেক্ট রেখেছো। আমার দেশবাসীকে ভালো রেখেছো, ভারতবর্ষকে ভালো রেখেছো, পৃথিবীকে সুন্দরভাবে তুমি আগলে রেখেছো, উদ্ভিদ এবং প্রাণীর মধ্যে একটা সুন্দর ব্যালেন্স রেখেছো, সুন্দর ব্যালেন্স তুমি সুন্দর ঋতু পরিবর্তনের মধ্যে রেখেছো। তার যাবতীয় কাজের জন্য thank you. তোমাকে আমরা ফিল করি, এর জন্য thank you. তুমি প্রত্যেকটা মানুষকে ঘুমের সুন্দর সেই মুহূর্তকে এনে দিচ্ছ, তার জন্য thank you. I love you universe. এই কারণে তুমি আমি সবার মধ্যে, আমরা সবার মধ্যে সবাইকে দেখতে পাচ্ছি, এর জন্য I love you universe. এবং I love you universe এই কারণে যে তুমি সবসময় চেষ্টা করছো মানুষ একটা সুন্দর পরিবেশ পাক, মানুষের মধ্যে কোনো বাজে নেগেটিভ কথা বা থট যেন না আসে, তার জন্য। আজকের এপিসোড, আজকের লাইভ এইটুকুনি। শুধু এইটুকুনি বলবো আপনাদের যে প্রতিদিন লাইভে আমি যেটা করছি আমার খুব ভালো লাগছে যে কিছু তো করছি, কিছু তো মানে 100%-এর মধ্যে 10% যদি আমি করছি সেটাই আমার কাছে অনেক বড় অ্যাচিভমেন্ট। আমার ফেসবুকে কজন আছে, আমার এই লাইভ কজন দেখছে, বা পরবর্তীকালে আমাকে কে কমেন্ট করছে, আমি এইসব কিচ্ছু নিয়ে মাথা ঘামাচ্ছি না। আমি মাথা ঘামাচ্ছি একটা জিনিসকে নিয়ে, যে আমি তো কিছু অন্তত করছি যেটা আগামী দিনে বাচ্চাদের বা পরিবেশকে বেটার করবে। এইরকম চিন্তা ভাবনাগুলো আপনাদের মধ্যেও আছে, হয়তো গলায় এইখানটায় এসে আটকে আছে, বলতে পারছেন না, বলার হয়তো স্কোপ পাচ্ছেন না। আমি বলবো আসুন সবাই মিলে শুরু করি কিছু না কিছু নতুন।
আমাকে যেখানেই ডাকবেন আমি সেখানেই যেতে প্রস্তুত। যে ধরনের আপনারা প্রোগ্রামে ডাকবেন, বিশেষ করে এই অ্যাওয়ারনেস জাতীয় যে কোনো প্রোগ্রামে আমাকে ডাকবেন, আমি যেতে প্রস্তুত। কোনো ফিজ লাগবে না, কোনো ফিজ, আমি বারবার বলছি ফিজ কথাটা আমি উচ্চারণ করতে কিচ্ছু লাগবে না, শুধু মনুষ্যত্বটা থাকলেই হবে, আর ভালোবাসার টান থাকলে হবে। বাকিটা সবকিছুই ছেড়ে দিলাম ভগবানের কাছে, সমাজের কাছে এবং আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।